তো ধূপকাঠি ও মোমবাতি নিয়ে মন্দির চত্বরে ঘোরাঘুরি করবেন না, নির্দিষ্ট জায়গায় ধূপকাঠি ও মোমবাতি জ্বালবেন। পকেট মার হইতে সাবধান, পিক পকেট হইতে সাবধান। নিজের নিজের মানিব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র সবসময় নিজের দায়িত্বে রাখবেন, সতর্ক থাকবেন। যে সমস্ত ভক্তরা মায়ের আরতি দেখার জন্য এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন, তারা নিজ নিজ জায়গা করে বসে যান। মায়ের আরতি চলাকালীন কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, উঠে দাঁড়াবেন না, নিজেদের মধ্যে কথা বলবেন না। যারা সরাসরি মায়ের আরতি দেখতে পাবেন না, তারা টিভির মাধ্যমে বসে আরতি দেখবেন। নিজেরা আরতি দেখবেন এবং অন্যকে দেখার সহযোগিতা করবেন। মানি ব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র সবসময় নিজের দায়িত্বে রাখবেন। যে সমস্ত ভক্তরা মায়ের আরতি দেখার জন্য এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন, তারা নিজ নিজ জায়গা করে বসে যান। মন্দিরের যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা আছো, তারা নাট মন্দিরে চলে যাও। যে সমস্ত মন্দিরের নিরাপত্তা রক্ষী আছো, তারা নাট মন্দিরে চলে যাও।
দাদা একটু একটু হাতটা সরাও।
যে সমস্ত ভক্তরা মায়ের আরতি দেখার জন্য একদম সামনের দিকে দাঁড়িয়ে রয়েছেন, তারা নিজ নিজ জায়গা করে বসে যান। মায়ের আরতি চলাকালীন কেউ চিৎকার চেঁচামেচি করবেন না, উঠে দাঁড়াবেন না, নিজেদের মধ্যে কথা বলবেন না। যারা সরাসরি মায়ের আরতি দেখতে পাবে না, তারা টিভির মাধ্যমে বসে আরতি দেখবেন। নিজেরা আরতি দেখবেন এবং অন্যকে দেখার সহযোগিতা করবেন। মানি ব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র, সোনার অলংকার নিজের দায়িত্বে রাখবেন, সব সময় সতর্ক থাকবেন। যে সমস্ত মন্দিরে নিরাপত্তা রক্ষী আছো, তারা নাট মন্দিরে চলে যাও।
ধূপকাঠিটা নিয়ে গিয়ে একজন আপনি গিয়ে জ্বালিয়ে
পয়সা না
আমাকে দিন, আপনারা জ্বালিয়ে।
মায়ের।